নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ এমন একটা মাছের রেসিপি শেয়ার করব যেটা নাকি আপনারা যে কোনো মাছ দিয়ে ট্রাই করবেন, এতটাই টেস্টি লাগে খেতে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। মাছ তো অনেক রকমই তৈরি করে খেয়েছেন, একদিনের জন্য হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে ছয় পিস কাতলা মাছ নিয়েছি। মাছটা এখনও ধোয়া হয়নি। আমি তো প্রথমেই বলেছি যে কোনো মাছ দিয়ে রেসিপিটি ট্রাই করবেন। এবার মাছগুলো ধুয়ে নিয়ে ফিরে আসছি। মাছগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ ও হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতন একটু রেস্টে রেখে দেব। দশ মিনিট বাদে ফিরে এসে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, তারপর এর মধ্যে দিচ্ছি সামান্য একটু লবণ, কারণ গরম তেলে যদি কিছু ছাড়া হয় চারদিকে তেলটা ছেটে। এইভাবে একটু যদি লবণ বা হলুদ ফেলে দেন তাহলে তেল চারদিকে ছিটে যায় না। এবার একটা একটা করে মাছ গরম তেলের মধ্যে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে মাছগুলোকে ভাজতে হবে। মাছটা বেশ একটু লাল লাল করে ভাজলে রেসিপিটা বেশি খেতে ভালো লাগবে। নিচের পিঠটা যখন হালকাভাবে একটু ভাজা হবে তখন উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। এইভাবে একটু বাদে বাদে এপিট ওপিট করে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে আবারও একটু উল্টে দেব আর দেখাই যাচ্ছে যে নিচের পিঠটা বেশ লাল লাল হয়ে গেছে। ওই পিঠটাও ঠিক এরকমভাবেই ভেজে নিয়ে তারপরে মাছের তেল থেকে তুলে নেব মাছগুলোকে। সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে আর বেঁচে থাকা তেলের মধ্যে এবার লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলু, সেই আলুগুলোকে ভেজে নেব। এইখানে আপনারা যে কোনো সবজি অ্যাড করতে পারেন, তবে আলুটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো। লবণ এই পর্যায়ে দেব না, কারণ প্রথমেই তেলের মধ্যে লবণ দেওয়া হয়েছিল, তারপরে যে মাছটা ভাজা হয়েছিল এর জন্য এখন আর লবণ ব্যবহার করব না। আলুগুলোকে বেশ লাল লাল করে এটাও ভেজে নেব। আলুর গায়ে সামান্য কালার এসছে, এখনও সম্পূর্ণ কিন্তু ভালো করে ভাজা হয়নি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সিম। একদম গোটা গোটা করে শুধু মুখের দিকটা কেটে শীটটাকে বাদ দিয়ে তারপর গোটা সিম আমি এর মধ্যে দেব।
পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সিম আর আলু এবার তেলে ভালো করে ভেজে নেব। সিম আর আলু ভাজা হতে থাক, গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার আমি অন্যদিকে একটা মশলা তৈরি করব। সেটা হচ্ছে একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে নেওয়া ধনেপাতা। এইখানে আমি অনেকটা পরিমাণ ধনেপাতা দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো, দুটো মাঝারি সাইজের টমেটো এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। দেব সামান্য পরিমাণ জল দিয়ে এবার পেস্ট করে নেব। আর কোনো রকম মশলা এর মধ্যে আমি ব্যবহার করব না। কত সুন্দর পেস্ট হয়ে গেছে, কালারটা দেখা যাচ্ছে। ঠিক এরকমভাবেই রেসিপিটি তৈরি করবেন, তারপর এসে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন হয়েছিল। এইদিকে সিম আর আলু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। সিমগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর সিম ভাজতে তো বেশি সময় লাগে না, এগুলোকে তেল ছেঁকে এবার তুলে নেব। বেঁচে থাকা তেলের মধ্যে আর সামান্য পরিমাণে একটু তেল আমি ব্যবহার করছি। তেলটাকে গরম করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের এক চা চামচ কালো জিরে, দেব শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। ফোড়নের থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ রসুনের পেস্ট। এইভাবে আগে তেলে রসুনের পেস্ট যদি দেওয়া হয় যেমন গন্ধ আসে তেমন স্বাদ হয়। গ্যাসের ফ্লেম লোতেই থাকবে। তেলের মধ্যে রসুনের পেস্টটাকে ভালো করে ভেজে নেব। বেশ যখন লাল লাল হবে ভাজাটা, তারপরেই দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আপনারা হয়তো ভাবতেই পারেন যে পেঁয়াজ ভাজা হতে হতে রসুনটা পুড়ে যাবে, কখনোই না। এই যে পেঁয়াজের মধ্যে লবণটা দেওয়া হবে, এতে পেঁয়াজটা মজে আসবে, বেশ নরম নরম হয়ে যাবে, আর রসুনটাও তার মধ্যে থেকে বেশ নরম হয়ে দারুণ একটা ফ্লেভার আসবে। পেঁয়াজও কিন্তু ভালোভাবে একদম ভাজতে হবে, কোনো রকম যেন কাঁচা কাঁচা না থাকে, বেশ কড়া কড়া হবে পেঁয়াজ ভাজাটা, ঠিক সেরকমভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। একই মশলা ব্যবহার করাতেও একটু সামান্য হেরফেরের কারণে রেসিপির টেস্ট কিন্তু একদম সম্পূর্ণ বদলে যায়। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদার পেস্ট। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই হাই করা যাবে না। মশলা খুব সুন্দরভাবে তেলে ভাজা হয়ে গেছে, কালারটা দেখাই যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এই যে পেস্ট করে রেখেছিলাম টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা, এই পেস্টটা।
এই পেস্টটা দিয়ে সত্যি রান্নার একটা আলাদাই টেস্ট। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো আর হচ্ছে এক চা চামচ জিরের গুঁড়ো, আর কোনো রকম কিন্তু ধনের গুঁড়ো ব্যবহার করবেন না। দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা তো ঝালের জন্যই দিয়েছি। এবার মশলাটাকে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে কষিয়ে নেব। এরপর কড়াইয়ের ওপর একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। মশলাটা কষানো হতে থাক। চার থেকে পাঁচ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর মশলাটাকে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখাই যাচ্ছে যে ওপরে তেল ছাড়ছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ওই যে ভেজে রেখেছিলাম সিম আর আলু সেগুলোকে। গ্যাসের ফ্লেম রেখেছি লোতে আর সিম আর আলু মশলার সাথে কষিয়ে নেব। সিম আর আলু কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে দেব উষ্ণ গরম জল। আর এতে জলের পরিমাণটা বেশি দেবেন, কারণ এই যে ঝোলটা হবে এই ঝোলটা দিয়েই গরম গরম ভাত একদম এক থালা খেয়ে নেওয়া যাবে। সেই কারণে ঝোলটা অবশ্যই পাতলা রাখবেন। জলের সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম তো হাইতেই করে দিয়েছি, পুরো টকবক করে জলটা ফুটবে। কিছুক্ষণের জন্য ঝোলটাকে একটা ঢাকনা চাপা দিয়ে হতে দেব। একটু বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে আলুটা চেক করে নিচ্ছি সিদ্ধ হলো কি না। আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে ভেজে রেখেছিলাম মাছ সেগুলোকে। ঝোলের মধ্যে মাছটা ভালোভাবে হতে থাক, একটু ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে দেব। দেখাই যাচ্ছে যে কতটা পাতলা ঝোল রয়েছে। এরকমভাবেই ঝোলটা নাবাতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর একটু জমে যাবে। এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। আর কোনো কিছু এর মধ্যে ব্যবহার করার দরকার নেই।
গ্যাস অফ করে দিয়ে কিছুক্ষণ এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেব। Recipe almost ready. আমি হাতা দিয়ে ঝোলটা দেখিয়ে দিচ্ছি যে কতটা পাতলা রয়েছে। একটা পাত্রে মাছের ঝোলটাকে তুলে নেব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।